এক রোদেলা সকালে ছোট্ট খরগোশ টবি তার গর্ত থেকে লাফিয়ে বের হল। টবি ফুল খুব ভালোবাসত। প্রতিদিন সে গর্তের পাশে থাকা ছোট্ট ছোট ফুলগুলোর দিকে পানি ছিটাতো আর বলতো, বড় হও, সুন্দর হও, আমার ফুল বন্ধু। একদিন টবি গাজর তুলছিল। ঠিক তখনই সে দেখল এক নীল রঙের জাদু পাখি পাথরের ওপর বসে আছে। পাখিটি হেসে বলল, টবি, তোমার মনটা খুব ভালো। নাও, এই রংধনু বীজগুলো নাও, ভালোবাসা দিয়ে রোপণ করো। টবির চোখ ঝলমল করে উঠল। রংধনু বীজ, বাহা! সে দৌড়ে বাড়ি ফিরে এলো। মাটিতে ছোট্ট ছোট গর্ত করে প্রতিটি রঙিন বীজ যত্ন করে রোপণ করল। প্রতিদিন সকালে পানি দিত, এমনকি মেঘলা দিনেও। কেটে গেল অনেক দিন, তবুও কোনো ফুল ফুটল না। টবি একটু দুঃখ পেল, কিন্তু হাল ছাড়ল না। সে বলল, হয়তো গান শুনলে ওরা খুশি হবে। এক সুন্দর সকালে হঠাৎ চারপাশে আলো ছড়িয়ে গেল। মাটির নিচ থেকে ফুটে উঠল রংধনু রঙের ফুল। চারদিকে প্রজাপতির নাচ, মৌমাছির গুনগুন আর মিষ্টি গন্ধে ভরে গেল বাতাস। জাদু পাখিটা ফিরে এসে বলল, দেখলে টবি, ভালোবাসা আর ধৈর্য নিয়ে যত্ন করলে পৃথিবী সুন্দর হয়ে ওঠে। সেদিন থেকে টবির বাগানটা হয়ে গেল বনের সবচেয়ে আনন্দের জায়গা, রং, গান আর হাসিতে ভরা।